আজ আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমি গরুর মাংস চুই ঝাল রসুন দিয়ে হাতে মেখে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলেন দেখি কিভাবে রান্না করলাম। এখানে আমি তিন কেজির মতো গরুর মাংস নিয়েছি, সেটা পরিষ্কার করে কেটে ধুয়ে নেওয়ার পরে আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ, এরপর আস্তে আস্তে সব মশলাগুলো আমি দিয়ে দেব। পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনের গুঁড়া, তেল দিয়ে আমি মাংসটা সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। তারপরে আমি হাত ধোয়া অল্প একটু পানি দিয়ে মাংসটা এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তারপর আমি বাকি রান্নাটা করে নিব। এতে আমি আর বাকি কোনো বাড়তি কষানোর পানি দিব না। এই যে এর থেকে যে পানিটা বের হয়েছে এতে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে এবং সুন্দরভাবে কষানো হয়ে যাবে। ভালোভাবে কষানোর পর আমি ধুয়ে কেটে রাখা আলুটা দিয়ে দেব। বাঙালি পরিবারে গরুর মাংসের ভিতরে আলু হবে না তা কি চলে? এই আলুটা আমার মেয়ের এবং আপনাদের ভাইয়ার খুব পছন্দ। এরপরে আমি পরিষ্কার করা তিনটে চারটে রসুন আর চুইঝালটা দিয়ে দেব। ভালোভাবে কষানোর পর আমি ঝোলের পানি দিয়ে দেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি করে কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কথায় আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বেচারি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছিল। সবাই রান্নাটা খেয়ে অনেক প্রশংসা করেছিল। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।